চলো আজ তোমাদের জগন্নাথ দেবের দর্শন করাই। বহু বছর আগের কথা, একটি ছোট্ট শহরে অনেক বড় জগন্নাথ দেবের মন্দির ছিল। একদিন সেই মন্দিরের ভিতরে ভগবান জগন্নাথ দেব, তার দাদা বলরাম দেব আর বোন সুভদ্রা মিলে বসে গল্প করছিলেন। হঠাৎ সুভদ্রা বললেন, “দাদা, চলো না একবার শহরের রাস্তায় ঘুরে আসি।” বলরাম হাসি মুখে বললেন, “মানুষ আমাদের দেখে তো ভয় পাবে।” তখন জগন্নাথ ঠাকুর মুচকি হেসে বললেন, “আচ্ছা, চলো আমরা ছদ্মবেশে ঘুরে আসি, কেউ বুঝতে পারবে না।” তিনজনেই ছোট্ট শিশুরূপে রূপান্তরিত হলেন। জগন্নাথ দেব হলেন একটি সুন্দর বাঁধা কাগজের পুতুলের মতো, বলরাম হলেন একটা ছোট্ট মোটা লাল জামা পরা বাচ্চা ছেলের মতো, আর সুভদ্রা হলেন এক ছোট্ট মিষ্টি মেয়ে, যার হাতে আছে লাড্ডু। তারা হাঁটতে হাঁটতে বাজার ঘুরলেন। এরপর একটা সুন্দর সমুদ্রের ধারে পৌঁছালেন। এক বৃদ্ধা তাদের দেখে বললেন, “তোমরা কোথা থেকে এসেছো বাছা?” জগন্নাথ দেব মুচকি হেসে বললেন, “আমরা তো সেই বড় মন্দিরটি থেকে এসেছি।” বৃদ্ধা হেসে বললেন, “ও, তাহলে তোমরা নিশ্চয়ই ঠাকুরের নাটক করছো। খুব সুন্দর লাগছে তোমাদের, যেন সাক্ষাৎ আমাদের জগন্নাথ, বলরাম আর সুভদ্রা এসেছেন।” সেই মুহূর্তে হঠাৎ আকাশ থেকে আলো ঝলকে উঠল। সকলে আশ্চর্য হয়ে দেখতে লাগলো। মানুষ ছুটে এলো এবং বলল, “এনারা তো আমাদের জগন্নাথ, বলরাম ও সুভদ্রা।” তিন দেবতা তখন আকাশে উঠে গিয়ে বললেন, “আমরা সব সময় তোমাদের মাঝেই আছি, ভালোবাসা আর ভক্তিতেই আমাদের খুঁজে পাবে।" শেষে একটা শিশু বলল, “ঠাকুর, আবার আসবে তো?” আকাশ থেকে এক মিষ্টি গলা ভেসে এলো, “হ্যাঁ বাছা, প্রতি বছর তোমাদের ভালোবাসায় আবার আসব।" লোকেরা আনন্দে নাচতে শুরু করলো। আর সেই দিন থেকেই রথযাত্রা শুরু হলো, যেই রথে চেপে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঘুরতে আসেন মাসির বাড়ি। টুনটুনি টুনসের সকল দর্শককে আগাম শুভ রথযাত্রা। সকলে টুনটুনি টুনসের পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জয় জগন্নাথ লিখে ভিডিওতে একটা লাইক দিও।